শুরু করছি Nunchaku Basic Training. কিভাবে করতে হবে ঘরে সেটা তোমরা দেখে দেখে করো। Nunchaku কাঠের হয়, স্টিলের হয়, ফোমের হয়, ফাইবারের হয়। সুবিধে মতো প্রথমে ফোমের কিনে নিও, আঘাত লাগবে না। আর যদি না হয় তাহলে বা কাঠের বা ফাইবারের, স্টিলেরটা লাগলে একটু মারাত্মকভাবে লাগে, যেই জন্যে আমরা প্রথমত ফোমেরটাই ব্যবহার করি, তারপরে ফাইবারের, তারপরে কাঠের, তারপর স্টিল। ঠিক আছে, সুবিধে মতো কিনে নিও। এই হলো স্টিলের Nunchaku. আজকে ট্রেনিং হবে Nunchaku বেসিক, দেখে দেখে করো। তাহলে শুরু করছি। এক দুই তিন, বুঝতে পারলাম? এক দুই তিন। কীভাবে তুলবে দেখো, প্রথমে এখানে আঘাত করলে, দ্বিতীয় এখানে, তৃতীয় এই। এক দুই তিন, সাইড থেকে দেখাই। এক দুই তিন। এই লকটা করার সময় লক্ষ্য রাখবে ঘুরে এসে যেন এখানে না লাগে, ঠিক আছে? ঘুরে এসে যেন এখানে না লাগে, তাহলে এই এখানে টাচ হবে, হাতটা এখানে লক হয়ে যাবে। ওকে, তাহলে এক দুই তিন, বুঝতে পারলাম? এক দুই তিন। Nunchaku শেখার আগে বা ট্রেনিং শুরু করার আগে কটা এক্সারসাইজে করবে, এক্সারসাইজ আছে, একটা এক্সারসাইজ আছে করবে। যেমন এই ব্যায়ামটা মাস্ট। দেখো রিস্টটাকে এদিকে বেন্ড করছো, এইদিকে ওপর দিকে বেন্ড করছো, এভাবে দশ বার দশ বার করবে। তারপরে এই নিচে ডাউন, দেখো ডাউন, এভাবে করবে, এভাবে করবে, এভাবে এভাবে দশ বার দশ বার করবে, ঠিক আছে? তারপরে রিস্টটাকে এভাবে রাউন্ড করবে, আবার এইভাবে করবে, তা হ্যান্ডটাকে চেঞ্জ করবে, এই ডাউন, এই আপ, এই ডাউন, এই আপ, এভাবে করবে। আবার এভাবে ডাউন, এভাবে আপ, এভাবে ডাউন, এভাবে আপ, তারপর রিস্টটাকে রাউন্ড করবে, ঠিক আছে? তাহলে তোমার রিস্ট বা কবজিটা ব্যথা হবে না বা আঘাত লাগার ভয় থাকবে না। এইভাবে রিভার্স করে করে করবে। ওকে, তাহলে শুরু করছি।
এই Nunchaku এইভাবে ধরবে প্রথমত, আগের Nunchaku ট্রেনিংগুলোতে দিয়েছি, ভিডিওগুলোতে, হ্যাঁ আগের ভিডিওগুলোতে দিয়েছি, এভাবে ধরবে, এই ব্যালেন্স, ঠিক আছে? শেখা হয়ে গেলে এখানে ধরবে, এখন আপাতত এখানে, ওকে? তাহলে শুরু করি। One two three, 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 slowly slowly, one two three, one two three, one two three. যখন এখানে আঘাত করছো, এ পাশটা আঘাত করছো, এ পাশটা আঘাত করার সঙ্গে সঙ্গে এটাকে এই দিকে মুভ করবে, এক দুই তিন। এখান থেকে রিটার্ন আসছে সঙ্গে সঙ্গে, এখান থেকে মেরে এখানে রিটার্ন আসছে, দেখো এখানে লাগার পরে রিটার্ন আসছে, ঠিক আছে? এক দুই তিন, ওয়ান টু থ্রি, বুঝতে পারলাম? এই হাতে এ পাশ থেকে একটু দেখাচ্ছি, ওয়ান টু থ্রি, ঠিক আছে? One two three. আমি যে নানচাকুটা কিনেছি এটা তোমরা কিনবে না, এখানে গাঁট আছে দেখো, ফোল্ডিং তো একটার ভেতর একটা ঢুকে যাচ্ছে, এটা কিনবে না, প্লেনটা কিনবে, দুপাশে সমান স্টিক, মাঝখানে শুধু চেন থাকবে, সেটা তোমরা কিনবে, ঠিক আছে? এটা এখানে লেগে যাওয়ার ভয় থাকে এই গাঁটটায়, দেখো, আর এটা খুব ভারী ওয়েটি, ঠিক আছে? তাহলে one two three, one two three. ভিডিওটা দেখে দেখে করো, আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস ও সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধুদেরকে বলছি তোমরা সাবস্ক্রাইব করবো করো, নতুন বন্ধুদেরকে বলছি তোমরা সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিও, তারাও শিখুক ঘরে। তাহলে আরেকবার দেখাই, হ্যাঁ একটু রানিং করে দেখাই।
ঠিক আছে, আরেকবার দেখাচ্ছি। এই Nunchaku ধরলে one two three, one two three, one two three. Like comment share করো, কমেন্টস অবশ্যই করো, আর লাইকটা দিও। আজকে আর দীর্ঘায়িত করবো না। ও।